Justice for R G Kar, দাবি বাতিল করলে কর, জাস্টিস ফর RG Kar.
দেখুন, প্রথম কথা হচ্ছে আমাদের প্রথম কথা হচ্ছে আমাদের আঠেরো তারিখে ডার্বি ছিল, সেই ডার্বিটা যেভাবে ক্যান্সেল করা হলো, আমরা শুধু বলেছিলাম আমরা we want justice, একটা ফ্লেক্স বা ব্যানার এগুলো নিয়ে যেতাম, তার জন্য সেই ডার্বি বন্ধ করা হলো। শুধু নয়, কালকে আমরা প্রোটেস্ট করতে গেলাম যুবভারতীর সামনে, আমাদের এবং আমার ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান তিনটে টিমের সাপোর্টার, তাদেরকে যথেচ্ছভাবে শান্তিপূর্ণ প্রোটেস্টে লাঠিচার্জ করা হলো। তো এটা আমরা তো মানতে পারি না, আমরা ফুটবল লাভার, আমরা ফুটবল ভালোবাসি। আর যার যিনি মারা গেছে তিনিও আমাদের বোন, আমাদের সহনাগরিক, তার জন্য আমরা জাস্টিস চাইছি। সেই জাস্টিসটা শুধু চাইতে যাওয়ার জন্যে সেই অপরাধে আমাদের ফুটবলটাই বাতিল করা হয়েছে, তার জন্যেই আমরা আজকে এই পথে নেমেছি। আমরা শুধু আমরা নয়, ইস্টবেঙ্গল বলে নয়, এখানে ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান সবাই আছে, সব সব দল দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা আজকে প্রোটেস্ট করছি। আমরা শুধু জাস্টিসটুকুনি চাইছি, যিনি মারা গেছে তাদের যারা তারা যে দোষী তারা দ্রুত ধরা পড়ুক এবং শাস্তি পাক, এইটুকুনি আমাদের দাবি।
আমারও চাই বিচার চাই, বিচার চাই, তোমারও চাই, আমারও চাই, বিচার চাই, বিচার চাই, তুমি পিতা আমি ভাই, তোমাদের দাবি তাই, বিচার চাই, বিচার চাই, তোমরা দিদি আমরা ভাই, বিচার চাই, বিচার চাই, আরে বোন তোমরা আমরা ভাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, ন্যায্যবোধের দাবি তাই, বিচার চাই, বিচার চাই।
আমাদের আপনারা জানেন, গত নাইন্থ আগস্ট যে ন্যক্কারজনক ঘটনা ঘটেছে, তারপরে যে মুখ্যমন্ত্রীর পদ মানে পদক্ষেপ ডার্বি বাতিল করে দেওয়া, তাও একটি বা দুটি টিফোর ভয়ে, সেই ব্যাপারের প্রতিবাদ জানাতে আমরা এখানে এসেছি। ডার্বি আসবে যাবে, আমরা ইস্টবেঙ্গল মোহনবাগান আজকে এক জায়গায় এসেছি একটাই দাবি নিয়ে, ডার্বি বাতিল করবি কর, জাস্টিস ফর আরজি কর। তো যতদিন না পর্যন্ত আমাদের সোদপুরের কৃতি সন্তান তিলোত্তমা বিচার পাবেন, আমরা এনশিওর করতে চাই এখানে দাঁড়িয়ে যে এই পাবলিক আনরেস্ট চলতে থাকবে। আমরা প্রশাসনকে অনুরোধ করতে চাই যে যারা অপরাধী, যারা দোষী, তাদের যত দ্রুত সম্ভব বিচারের আওতায় আনা হোক, অন্যথায় মানুষ ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডান সমর্থকরা একসাথে হয়ে এই আন্দোলন কিন্তু চালিয়ে নিয়ে যাবেন, এই লড়াই চলবে।